এই ভিডিওটা শুধু ব্রাজিল সাপোর্টারদের জন্য। 2024 কোপা আমেরিকার ফাইনাল ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে 1-0 গোলে জয়লাভ করেছে আর্জেন্টিনা। 16তম শিরোপা তারা তাদের ঘরে তুলেছে। 2024 কোপা আমেরিকা অনুষ্ঠিত হয়েছিল যুক্তরাষ্ট্রের মাটিতে। আর্জেন্টিনাকে দিয়ে শুরু করেছে, আবার আর্জেন্টিনাকে দিয়ে ফাইনাল ম্যাচেই 2024 কোপা আমেরিকার পর্দা নেমেছে। আর্জেন্টিনা শিরোপা জিতে বাড়িতে নিয়ে গেছে, এতে ব্রাজিল সাপোর্টারদের মন খারাপ হতে পারে। এমিলিও মার্টিনেজ গোল্ডেন গ্লাভস পেয়েছে, এতে মন খারাপ হতে পারে। লাউতারো মার্টিনেজ গোল্ডেন বুট পেয়েছে, এতে মন খারাপ হতে পারে। এতে মন খারাপ হওয়ার কিছুই নেই, এর চাইতে বেশি অর্জন রয়েছে ব্রাজিলের। 2024 কোপা সহকার আর্জেন্টিনার এ পর্যন্ত কোপা আমেরিকার আসরে 16টি কোপা আমেরিকা জয়লাভ করেছে। তাই বলে যে শুধু সব অর্জন আর্জেন্টিনার, এটা একদম ভুল ধারণা। এখানে কোপা আমেরিকার আসরে ব্রাজিলেরও বেশ কিছু অর্জন রয়েছে। আর্জেন্টিনা 16 বার শিরোপা জিতলেও ব্রাজিলও 9 বার শিরোপা জিতেছে। মজার বিষয় হলো, ব্রাজিল এই কোপা আমেরিকার আসরে 6 বার অংশগ্রহণ করেনি। যখন এটার একটু প্রাধান্য বেড়েছে, তখন ব্রাজিল তাদের দ্বিতীয় সারির দল দিয়ে কোপা আমেরিকাতে অংশগ্রহণ করেছে। যদি শুরু থেকে ব্রাজিল কোপা আমেরিকাতে অংশগ্রহণ করত, আর্জেন্টিনার থেকে একটা হলো শিরোপা ব্রাজিলের বেশি থাকতো। যে 6 বার ব্রাজিল কোপা আমেরিকার আসরে অংশগ্রহণ করেনি, তখন ব্রাজিল তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন। এখানে আরও কিছু মজার বিষয় রয়েছে। ব্রাজিল 2004 সালে কোপা আমেরিকা জয়লাভ করেছে। ব্রাজিল 2019 সালে আর্জেন্টিনাকে হারিয়েই কোপা আমেরিকা জয়লাভ করেছে। আর সেই ম্যাচে বাঁশপাখি খ্যাত অ্যালিসন বেকার গোল্ডেন গ্লাভ জয়লাভ করেছে, দানি আলভেজ গোল্ডেন বল জয়লাভ করেছে। তো এরকম অর্জন ব্রাজিলেরও রয়েছে। আজকে আর্জেন্টিনার অর্জন দেখে ব্রাজিলের মন খারাপ হতে পারে, যার জন্য আজকের এই ভিডিওটা। ভিডিওটা কেমন লেগেছে? যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন খেলাধুলার সকল আপডেট নিউজ পেতে।